গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? Annie's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো বিকেলবেলাতেই যে মাছ কাটতে বসেছি। প্রসেনজিৎ আজকে সকালবেলাতেই কিছু মাছ নিয়েছিল, ছোটো মাছ, ওই ময়া মাছগুলো। অনেকে ময়া বলে, অনেকে মৌরলা বলে, আমরা ময়া মাছই বলি। তো সেই মাছগুলোকে এখন বসে বসে কাটছি। আড়াইশো মতো মাছ আছে জানো তো। ও সেইভাবে এরকম ছোটো মাছ কখনোই বাড়িতে নিয়ে আসে না, কিন্তু আজকে ও দেখে এতটাই নাকি ভালো লেগেছে, খেতে ইচ্ছা হয়েছে, সেই জন্য এনেছে। তো সকালবেলাতে হাঁটতে গেছিলো, মর্নিং ওয়াকে গেছিলো, তো তখন নিয়ে এসেছিলো। আমি আর তখন রান্না করিনি, কারণ মাছ কাটাতে আমি খুব একটা পটু নই, একদমই কাঁচা। আর তখন যদি আমি এই মাছগুলোকে কাটতে বসতাম না, তাহলে রান্না করে ওদেরকে খাইয়ে অফিসে পাঠাতে পারতাম না। তো সেই কারণে কি করলাম বলো তো, প্রসেনজিৎকে বললাম যে রেখে দাও ফ্রিজে, আমি বিকেলবেলা বসে বসে কাটবো। প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগেছে আমার এই আড়াইশো মাছ কাটতে, জানো না। মানে আমি তো সেইভাবে মাছ কাটতেই পারি না, অভ্যস্তই নই, তাও অনেক কষ্ট করে কেটেছি। কারণ তো কেউ যদি কোনো কিছু খেতে চায় আর যতক্ষণ না তাকে সেটা খাওয়াতে না পারবো, আমারও না শান্তি পাই না আমি। তো মাছগুলো ভালোই ছিল, বেশ মানে খুব ছোট ছিল না, মাঝারি সাইজের ছিল। আর অনেক দিন ধরে এরকম মাছ আমাদের খাওয়াই হয় না। বিয়ের আগে তো বাবার বাড়িতে প্রচুর খেয়েছি, মা তো প্রচুর এরকম মাছের চচ্চড়ি এগুলো বানিয়েছে, শ্বশুর বাড়িতেও খেয়েছি, কিন্তু নিজে যখন আলাদা করে সংসার করছি তখন আর এই মাছগুলো খাওয়াই হয় না। যে রান্নাগুলোতে ঝামেলা কম সেই রান্নাগুলোই বেশি করি আমি, কারণ ছোট ছেলে তোমরা তো জানো, ছোট ছেলেকে নিয়ে একা সংসার আমার, তো পেরে উঠি না, সব কিছু সামলে না হয়ে ওঠে না। তো যখন প্রসেনজিৎকে এবার না বলে দিয়েছি যে যে জিনিসগুলো তোমার খেতে ইচ্ছা হবে আর সেগুলো যদি ঝামেলার কোনো জিনিস হয় তুমি আগের দিন এনে রেখে দিও, আমি পরের দিন আমি সেদিনকে বিকেলবেলাতে সমস্ত কিছু রেডি করে পরের দিন রান্না করে দেবো। ওকে এই বুদ্ধিটা দিয়েছিলাম। তো দেখো মাছগুলোকে প্রত্যেকটা আমার বাছা হয়ে গেছে, সুন্দর করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রাখলাম। এবার এগুলোকে একদম ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করব। দেখা যায় কালকে কিছু মাছ চচ্চড়ি করবো, আড়াইশো মাছ আছে তো, আর কিছু মাছ একটু পাতলা করে আলু দিয়ে পটল দিয়ে ঝোল করব। বহুদিন খাওয়া হয় না, তো ইচ্ছে আছে এইরকমভাবেই রান্না করা। তো চলো মাছগুলোকে আগে ফ্রিজে রেখে দিই, তারপরে দেখি আদিবাবুকে ঘুমোচ্ছে, আদিবাবুকে ঘুম থেকে তুলতে হবে। শরীরটা খুব টায়ার্ড তো ওর, সেই কারণে না একটু বেশি ঘুমোচ্ছে। তো চলো আদিকে তুলে নিই আগে। আদি দেখো কি সুন্দর ঘুমোচ্ছিল, ওকে এখন টেনে তুলছি, কারণ এখন যদি এতক্ষণ ধরে ঘুমোই, এখন প্রায় সন্ধ্যা ছটা সাড়ে ছটার মতো বাজতে গেল, এতক্ষণ ধরে যদি ঘুমোই রাত্রে না ঘুমোতে অনেকটাই দেরি করবে। তো প্রচণ্ড পরিমাণে শরীরটা তো কদিন ধরে খারাপ ছিলই, খুব টায়ার্ড আছে, তো একদম বেঘোরে ঘুমোচ্ছিলো জানো তো। তো সব কিছু আবার নতুন করে ফেরানোর চেষ্টা করছি, স্বাভাবিক ছন্দে ফেরানোর চেষ্টা করছি, কোটা কঠিন সময়টাকে পার করে।
তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যেন এই কঠিন সময়টা আমার জীবনে আর কোনো দিনও না আসে। তো জানি রাতের পরে দিন খুব তাড়াতাড়ি আসে, যত অন্ধকার গভীর হোক না কেন খুব তাড়াতাড়ি সব কিছু আবার স্বাভাবিক হয়ে যায়। তবুও কী বলতো, এই কঠিন সময়টা পার করতেই না অনেকটা মানে সব কিছুই যেন মনে হয় যেন অন্ধকার হয়ে যাচ্ছে। কঠিন সময়টা পার করাটা খুব কঠিন হয়ে যায়, তখন মনে হয় জীবনে সব কিছুই যেন মিথ্যে। তো জানি রাতের পরে আবার দিন আসবেই, অন্ধকার কেটে যাবেই, তবু ওই যে বিশ্বাসটা আসে না আর ধৈর্যটাও আসে না, কারণ ওই মুহূর্তটা পার করাটাই সবথেকে বড় কঠিন। তো এখানে আদির জন্য একটু কমপ্লেন করে নিচ্ছি, ওকে খাওয়াবো, কারণ ছেলেটার খিদে পেয়েছে, একটু খাওয়াতে হবে। ও তো ঠিকঠাক ভাত খাচ্ছে না, কারণ জ্বর থেকে সবে উঠলো তো মুখে একদম রুচি নেই। তো ওই জন্য একটু সন্ধ্যার দিকে একটু কমপ্লেন খাওয়াচ্ছি। আর কি জানো, তোমরা তো জানোই আদি দুধের কোনো জিনিস খায় না, একটু সন্ধ্যার দিকে যে একটু দুধ বিস্কিট এগুলো খাওয়াবো বা একটু ছানা টানা করে খাওয়াবো, সেটা তো খাওয়াতেই পারি না, তার কারণ ওই যে দুধের কোনো জিনিস ও খায় না। তাই প্রসেনজিৎ একটু কমপ্লেন নিয়ে এসেছিলো ওর জন্য, কমপ্লেনটা একটু খায়, হরলিক্সটা খায় না, কমপ্লেনটা খায়। তো একটু কমপ্লেন একটু বিস্কিট দিয়ে খাইয়ে দিচ্ছি। আর এই তো এবার আদির এক্সাম শেষ হয়ে গেছে জানো তো, এক্সামও শেষ হলো, শরীরটাও ঠিক হলো এইরকম। তো দেখো খাওয়া নিয়ে একটু জেদ করছে, তবুও জোর করে করে খাওয়াচ্ছি, কারণ খাওয়াতে তো হবেই বলো। কটা দিন যে কী ভয়ঙ্কর সময়ের মধ্যে পার করলাম, বাপরে বাপ, ভাবতে গেলেই যেন একটা অবাক লাগে, গায়ের কাঁটা একদম শিংড়ে ওঠে জানো তো। হ্যাঁ জানি যে জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, ভালো সময়টা যেমন খুব তাড়াতাড়ি কেটে যায়, খারাপ সময়টাও খুব তাড়াতাড়ি কেটে যায়। তবুও কী বলতো, ভয় তোর মনের মধ্যে থাকবেই, তাই না? তো যাই হোক, পুরনো স্মৃতিগুলো, পুরো কঠিন মুহূর্তগুলো, হ্যাঁ অন্ধকারের এই দিনগুলো যত ভুলে যাব ততই আমার জন্য মঙ্গল। আমি মা, আমি আমার ভুলতে অনেকটাই টাইম লাগছে, জানি ভুলতে অনেকটাই টাইম লাগবে, তবু ভুলে যাওয়ার চেষ্টা করছি, আবার স্বাভাবিক ছন্দে সব কিছু ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো অনেক দিন পর আজকে রুটি করছি, প্রায় দশ বারো দিন পর রুটি বানাচ্ছি। তো অনেক দিন রুটি করি না তো, যেন সব কিছুই যেন কেমন একটা লাগছে, রুটিগুলো ঠিকঠাক গোল গোল হচ্ছে না, ঠিকঠাক ফুলছে না, তো তবুও চেষ্টা করছি। আজকে সবার জন্যই রুটি হচ্ছে, আমিও কদিন ধরে না রাত্রেবেলা রুটি খাওয়ারই চেষ্টা করছি, কিন্তু এই যে আদি শরীর খারাপের মধ্যে আর খাওয়া দাওয়া সব কিছুই যেন পিছনে ফেলে দিয়েছিলাম। রাত্রেবেলা তো ম্যাক্সিমাম দিনই আমি কিছু খেতামই না, ছেলেকে খাওয়াতাম, খাইয়ে যখনই দেখতাম ও বমি টমি করে দিচ্ছে, কিছু খেতে পারছে না, তারপরে ওর প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, এগুলো দেখে না আর গলাতে খাবারই আমার নামতো না, খেতেও ইচ্ছা করতো না। তাও প্রসেনজিৎকে একটুখানি বকাঝকা দিয়ে খাওয়াতাম যে খেয়ে নাও, তুমি যদি মানে ঠিকঠাক খাওয়া দাওয়া না করো তাহলে আমাদের দুজনাকে কে দেখবে। ওকে যতই বকাঝকা দিয়ে খাওয়াতাম না কেন আমি না খেতেই পারতাম না, কারণ আমার গলাতে খাবার নামতোই না। ছেলের মুখের দিকে তাকিয়ে না মনেই হতো না যে খেয়ে কিছু খায়, কারণ ছেলেটার আমার পেটে খিদে, অত কড়া কড়া ওষুধ খাচ্ছে কিন্তু ও কিছু খেতে পারছে না।
এইরকম তো পরিস্থিতি। তো যাই হোক, দেখো আমার একটা রুটিও ফুলছে না ঠিকঠাক, মনটা কি খারাপ হচ্ছিলো। এমনি আমার রুটি খুব সুন্দর ফোলে, তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো, কিন্তু আজকে না একটা রুটিও ঠিক ঠিকঠাক ফুলছেই না, কেন যে ফুলছে না বুঝতে পারছি না। তো যাই হোক, যেভাবেই হোক হলেই হলো, তো সেই তো খেয়ে দিয়ে পেটের মধ্যেই চলে যাবে, তাই না? অত ফোলাফুলির দরকার নেই। তো দেখে দেখা যাক এই রুটিটা ফোলে কিনা। এদিকে আদি ঘরে আছে, প্রসেনজিৎ এখনও অফিস থেকে আসেনি। তো আদিকে একটুখানি ফোনটা চালিয়ে দিলাম, বললাম একটুখানি ফোন দেখ আর আমি সেই ফাঁকে রুটিগুলো করে নিই। যাক, এই রুটিটা ফুলেছে, এটা বেশ আনন্দের বিষয়। আর এইদিকে দেখো প্রসেনজিৎ চলেও এসছে, আমার রুটি করা কমপ্লিট, আর প্রসেনজিৎ চলেও এসছে অফিস থেকে। আর এসে এই যে আদিবাবু শুরু হয়ে গেছে যে বাবার কাছে যে মজার জিনিস। আর প্রসেনজিৎ ইদানিং কী করছে জানো তো, বাইরের কোনো খাবার আদির জন্য আনছে না, চিপস ক্যাডবেরি এইগুলো আনতে চাইছে না, কারণ এগুলো খেলে না আদির খুব শরীর খারাপ করছে। আর আমি ওকে একটু বলেছিলাম ট্রেনের মধ্যে দিলখুশগুলো পাও যদি তাহলে নিয়ে এসো, সেগুলো পেয়েছে বলে আমার জন্য নিয়ে এসছে। আদিকে এগুলোই দেখাচ্ছে, বাবা না এইগুলোই খাই চল, আজকে ওই চিপস কুরকুরে ক্যাডবেরি এগুলো খাওয়ার কোনো দরকার নেই। আর ও একভাবে জেদ করেই যাচ্ছে ওর বাবার কাছে, কারণ দীর্ঘদিনের নেশা, বাবা অফিস থেকে আসলে ওর জন্য কিছু না কিছু নিয়েই আসে। তো এই তো ব্যাপার। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর খুব একটা বড় করছি না। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের মতো এটুকুই, টাটা, বাই, গুড নাইট।